তার যে ঝুলন যাত্রা যে অনুষ্ঠানটা হয়, এটা ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু এটা আমরা আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা তাদের শেখাতে চাই। আজকে যে অনুষ্ঠানটা পুরোটা ওরাই এটা সাজিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের রাধার জীবন থেকে যে আমাদের যে অনেক শিক্ষণীয় বিষয় আছে, তাদের অনুশাসন এবং যে ধর্মের বিষয়টা রয়েছে, এটাই এখানে প্রকাশ করা হয়েছে।
ঝুলন উৎসবটা করার পেছনে কারণ ছিল বাচ্চারা যাতে জানেন শ্রীকৃষ্ণের লীলা, আর so that they can grow spiritually when they are doing this and arranging this Jhulan উৎসব। তাদেরকে আমরা দেখলাম এত উৎসাহ তাদের, এভরি ডে ওরা প্রতিদিন ওরা বিভিন্ন মানে কৃষ্ণের লীলার ওনার মডেলস বানিয়ে নিজের হাতে বানিয়ে বাচ্চারা নিয়ে এসেছে। আমাদের এটা ভালো লাগলো কি বাচ্চারা ঝুলন উৎসব অর্গানাইজ করতে করতে শ্রীকৃষ্ণের লাইফের সম্বন্ধে অনেক কিছু নিজেরাই জেনে গেলেন।
ঝুলন আসলে ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু ধর্মীয় অনুষ্ঠানকে সামাজিকতায় তুলে ধরাটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং এখানে সেটা খুব সুন্দরভাবে করা হয়েছে। শিক্ষার উদ্দেশ্যই তো সামাজিকতা শেখানো। তো ছাত্রছাত্রীরা সামাজিকতা শিখবে এখানে, সেটাই আমরা চেয়েছি। এবং এখানে দেওয়া হয়েছে শ্রীকৃষ্ণের জন্ম থেকে একেবারে বৃন্দাবন লীলার বিভিন্ন মুহূর্ত।